হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদের দেখাবো যে ম্যাকাও পাখির দাম কত এবং কত সাইজ খাঁচায় রাখবেন এবং কোথা থেকে পাবেন এবং পাখির মূল্য কত এবং কি কি খাবার খায়, সব কিছু ডিটেলস বলবো আজকের এই ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আমাদের চ্যানেলে যারা আপনারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন, কারণ আমরা নিত্য নতুন অসংখ্য ভিডিও নিয়ে আসছি, সেই ভিডিওটি আপনাদের চোখে পড়ার মতন। তো আজকের ভিডিওতে আমরা দেখব যে গোল্ড অ্যান্ড ব্লু macaw পাখির দাম কত। তো আপনারা দেখতে পাচ্ছেন যে স্ক্রিনে আমাদের দুইটা পাখি আছে। তো আপনার লাস্টে যে পাখিটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্লু অ্যান্ড গোল্ড macaw পাখি। এটা আপনার দেড় কেজি ওজনের হয়ে থাকে প্রাপ্তবয়স উপযুক্ত হলে, এবং এটার স্থান হচ্ছে দক্ষিণ আফ্রিকাতে থাকে। এগুলা বেশিরভাগই দক্ষিণ আফ্রিকার জন্মস্থান এগুলো, তো এখান থেকে ইম্পোর্ট করে বাংলাদেশে বেচা কেনা হয়। তো আপনারা যদি এরকম পাখি কিনতে চান অবশ্যই আপনাদের টাকা গুনতে হবে দুই থেকে দেড় লক্ষ টাকা, কারণ দিন দিন পাখির দাম বেড়েই চলেছে বেড়েই চলেছে। এবং আপনি যদি পেয়ার নিতে চান বা এক জোড়া পাখি নিতে চান যে ব্রিডিং করাবেন, ডিম বাচ্চা করাবেন, তাহলে আপনাকে এক জোড়া পাখি কিনতে হলে অবশ্যই পাঁচ থেকে চার লক্ষ টাকা গুনতে হবে, কারণ ওইটা আপনার ডিপেন্ড করে কালারের উপর এবং মিউটেশনের উপর। তো আপনারা অবশ্যই পাখিগুলো দেখে শুনে কিনবেন এবং এগুলো কী কী খাবার খায় সেটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট। এগুলো খাবার খায় আপনার সিড মিক্স, যেরকম বাদাম, চীনাবাদাম, কুসুম ফুলের বীজ, কিশমিশ, পরে হচ্ছে আপনার কাঠবাদাম, এগুলো বিভিন্ন জাতি প্রজাতির খাবার সিড মিক্স করে দিলে এগুলো সুন্দর করে খেয়ে নেয়, হয়তো এটাও নিজেই সুলিয়ে খায়। আর এগুলো বছরে কয়বার বাচ্চা দেয়, ডিম বাচ্চা করে আর কি। এগুলো বছরে আপনার ডিম বাচ্চা করে দুইবার, ছয় মাস পর পর ডিম বাচ্চা করে এবং ডিম পাড়ে আপনার চার থেকে পাঁচটা করে ডিম পাড়ে, এবং যদি সফট ফুড দেন তাহলে আরও বেশি খাবার বা আরও বেশি ডিম পাড়ার চেষ্টা করে আর কি। তো বছরে দুইবার ডিম। এবং খাঁচার সাইজ, এখন খাঁচা কতটুকু রাখবেন? খাঁচা অবশ্যই আপনাকে চার ফিট বাই চার ফিট রাখতে হবে, বা এর চেয়ে বড় যদি আপনার কলোনি থাকে কলোনি সবচেয়ে বেটার। তো এই ম্যাকাও পাখি যদি আপনারা কিনতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, বা মিরপুরে এক পাখির হাটও আপনারা পেয়ে যাবেন। তো যদি ভিডিওগুলো ভালো লাগে, তথ্য পান আপনারা আমাদের ভিডিও থেকে, বা কী কী তথ্য বিষয়ে জানতে চান তাও যদি জানার প্রয়োজন থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং যারা আমাদের চ্যানেলে নতুন আছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং একটা কমেন্ট করে জানাবেন নেক্সট লেভেলে কীরকম ভিডিও দেখতে চান।